আল্লাহ যখন এ পৃথিবী সৃষ্টি করলেন, পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল, কাঁপাকাঁপি হচ্ছিল। আল্লাহ পৃথিবীর কাঁপাকাঁপি বন্ধ করার জন্য পাহাড়গুলোকে পৃথিবীতে ঢুকিয়ে দিলেন। এ দৃশ্য দেখে ফেরেশতারা বলল, ইয়া রাব্ব, পাহাড়ের এত শক্তি! পৃথিবী কাঁপতেছিল আর পাহাড় আপনি স্থাপন করলেন, পৃথিবীর কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেল। আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়েও শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন, হ্যাঁ আছে। সেটা হল লোহা, কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায়। লোহার কথা শুনে ফেরেশতারা অবাক হল। তারা বলল, লোহা পাহাড়ের চেয়েও শক্তিশালী? তবে ইয়া রাব্ব, আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়েও শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন, হ্যাঁ আছে। সেটা হল আগুন। আগুন লোহাকে গলিয়ে ফেলে। ফেরেশতারা বলল, আগুনের চেয়েও শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন, আছে। সেটা হল পানি, কারণ দাউ দাউ করে জ্বলে ওঠা আগুনের মধ্যে পানি দিলে আগুন অস্তিত্ব হারায়। ফেরেশতারা আবার অবাক হল। তারা বলল, তাহলে পানির চেয়েও শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন, আছে। সেটা হল বাতাস। বাতাস পানিকে একদিক থেকে আরেকদিকে নিয়ে যায়। জলের মধ্যে বায়ুর উচ্ছ্বাস লাগলে জলোচ্ছ্বাস তৈরি হয়। ফেরেশতারা আবার অবাক হল। তারা বলল, তাহলে বাতাসের চেয়েও শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন, হ্যাঁ আছে। সেটা হল বানি আদম। ওই মানুষ শক্তিশালী যে গোপনে দান করে। এত গোপনে যে ডান হাত কি দান করল বাম হাতও সেটা টের পায় না। পড়েন সুবহানাল্লাহ।